পালাবো না, পালাবো না, পালাবো না, যাই না তাদের দেখা, ওদের সারা দেশটা বড় লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি সারা দরবেশটারে ভণ্ড ভণ্ড লাগে। শুনেছি ভাই কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে নাকি আন্ডা। এটা আমার খবর না, মিডিয়ার খবর। এই বিচারপতি শামসুদ্দিন মানিক আল্লামা সাইদি হুজুরকে মৃত্যুদণ্ডের রায় দিয়েছিল। কথা কয় না, ওরা রাস্তার পিচ খায়, খোয়া খায়, ব্রিজে ঢুকানোর কথা রড ঢুকে দেয় বাঁশ, ব্রিজ উদ্বোধন করার আগে রুকু চলে যায়। কথা কন না আপনারা? দুর্নীতি করে তো টাকার পাহাড় করেছিল, আজকে মন্ত্রীর পাঁচ কোটি দশ কোটি টাকা দামের গাড়ি গ্যারেজে পড়ে আছে, কিন্তু নেতা নাই। কথা কয় না, কথা কয় না। ব্যাংকে কোটি কোটি টাকা পড়ে আছে, কিন্তু মন্ত্রী নাই। আছে? এই কারি কারি টাকা, গাড়ি বাড়ি সম্পদ বিদেশে পর্যন্ত বাড়ি বানাইছে, সেখানেও যাবার সুযোগ হয়নি। কথা কন। এই জন্য বড় বড় কথা বলতে আজকে ওরা আর আছে? জোরে বলেন আছে? মন্ত্রীরা সব কোথায় গেল, এমপিরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা, ওদের সারা দেশটা বড় লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না, পালাবো না, পালাবো না, যাই না তাদের দেখা, ওদের সারা দেশটা বড় লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি সারা দরবেশটারে ভণ্ড ভণ্ড লাগে। শুনেছি ভাই কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে নাকি আন্ডা। এটা আমার খবর না, মিডিয়ার খবর। এই বিচারপতি শামসুদ্দিন মানিক আল্লামা সাইদি হুজুরকে মৃত্যুদণ্ডের রায় দিয়েছিল। আমরা বলতে চাই ওই একই ট্রাইব্যুনালে বিচারপতি মানিককে মৃত্যুদণ্ডের রায় দিতে হবে। এই বিচারপতি মানিক একশো ষোলো জন আলেমের তালিকা করে দুদকের কাছে জমা দিয়েছিল। আমার মতো গাইবান্ধার ভাঙ্গা বক্তা, রোল নাম্বার ছিল তেইশ, সিরিয়ালে আমার নাম্বার কত? কত থানায় কত এলাকায় বাতি নেতারা বলে হুজুর তালিকায় কি আপনার নাম আছে? আমি বললাম আছে তো, কিন্তু আমি তো দুর্নীতি করিনি। আজ পর্যন্ত কোন আলেমের বাড়ি কি বিদেশে আছে? ওই যে আলেমদের আছে। কথা কন, রাগ করতেছেন? যে বিচারপতি মানিক বিচারের কাঠগড়ায় দাঁড়িয়ে আজকে নিজে ন্যায় বিচার চাচ্ছে, ও দুনিয়াতে মানুষের জন্য ন্যায় বিচার করে নাই, এই জন্য এই দুনিয়ার আদালতে ও ন্যায় বিচার পাবে না।
ওরা বিচারকের নামে ছিল বিগত সরকারের পাঁচ আটা গোলাম, কথা বলে ঠিক কি না? এই বিচারপতি মানিকদের বিচার হওয়া দরকার আছে না নাই? পলকের ঝলক গেল, পলকের ঝলক গেল, থামিয়ে নেটের চাকা, ওদের সারা দেশটা বড় লাগে ফাঁকা ফাঁকা। কোথায় গেল সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হজরত বলা শামীম ওসমান? সত্তর রাকাত তাহাজ্জুদ পড়তো, বিরাট বড় আল্লাহর ওলি দাবি করতো, কিন্তু পাঁচ তারিখে ভাগ্যে কি আছে চার তারিখেও টের পায় না। এই শামীম ওসমান মাইক পাইলে বলতো খেলা হবে, খেলা হবে। আজকে মাঠ পড়ে আছে কিন্তু খেলোয়াড় নাই। আসেন খেলা হবে দুলা ভাই। রাগ করতেছেন মনে হয় বাজান গো, সময় না থাকার কারণে আমি পুরোটা বলতে পারলাম না, কষ্ট হয় আপনাদের। তাকবীর দেন লিল্লাহে তাকবীর। যারা এগারো লক্ষ কোটি টাকা দুর্নীতি করে বিদেশে পাচার করেছে, তিরানব্বই বিলিয়ন ডলার ঋণের বোঝা বাংলাদেশের মানুষের ওপরে চাপিয়ে দিয়ে পালিয়ে গেছে, প্রত্যেকটা নেতার বিচার হওয়ার দরকার আছে। এদেশের অর্থনীতিকে ওরা ধ্বংস করে দিছে। এস আলম কারিগরি টাকা খাইছে, কথা কন নাকি আপনারা? কি মনে করেন এ টাকা ওদের বাপের? সব এই দেশের জনগণের। ব্যাংকগুলো একেবারে লুটপাট করে খাচ্ছে, বাপের সম্পত্তি মনে করে খাইছে সব। ওরা মানি গেম খেলছে, মানি গেম। এই ব্যাংক থেকে পঞ্চাশ লাখ পঞ্চাশ কোটি তুলে আর এক ব্যাংকে ওই পঞ্চাশ কোটি জমা দিয়ে দুইশো কোটি তুলছে, আর এক ব্যাংকে আবার একশো কোটি জমা দিয়ে পাঁচশো কোটি তুলছে, আর এক ব্যাংকে আবার ওই দুইশো কোটি জমা দিয়ে দুই হাজার কোটি টাকা তুলছে। এইভাবে মানি গেম খেলে খেলে ব্যাংকের টাকা শেষ করছে। বোঝে না, বোঝে না, বোঝে না। রাগ করতেছেন আপনারা? এ বাজান মন খারাপ করবেন না, চলেন সামনের দিকে যাই। তাহলে আল্লাহ তাআলা যদি আমাদেরকে ক্ষমতা দেয়, রাষ্ট্র ক্ষমতায় আল্লাহ যদি কোনো ইমানদারকে বসায়, আর এদিক খেয়াল করেন, তাদের কাছে আমাদের দাবি আপনারা যাকাত মন্ত্রণালয় চালু করবেন। আলেমদের কাঁধে দায়িত্ব দেওয়া লাগবে, কারণ আলেমেরা কখনো আমানতের খেয়ানত করবে? আলেমেরা সঠিকভাবে দায়িত্ব করবেন। আর যাকাত ভিত্তিক অর্থনীতি চালু হওয়ার পরে যাকাত মন্ত্রণালয়ের দায়িত্ব আলেমদের দেওয়া লাগবে, কারণ যাকাতের যে আটটা খাত আছে এটা আলেমেরা ভালো বুঝবে, জাহেলেরা বুঝবে? ভালো করে বোঝার চেষ্টা করেন। আলেমেরা কি করবে? এদেশের সমস্ত ধনীদের তালিকা করবে। উনি ধনী মানুষ, বলেন আপনার ব্যাংকে কত, গোপন সিন্ধুকে কত, বইয়ের অ্যাকাউন্টে কত, বালিশের নিচে কত, হিসাব নিকাশ করে বলবে আপনার জাকাত আসছে দুই কোটি পঁচাত্তর লাখ বাহাত্তর হাজার পাঁচশো টাকা। ধনী জাকাত দেবে না, জাকাত আদায় করা হবে।
কারণ এ দেশের অধিকাংশ ধনী হিসাব করে জাকাত দেয় না। জাকাত আসছে এক কোটি টাকা, কোনো মতে পাঁচ দশ লাখ টাকা জাকাত দিয়ে নিজের নব্বই লাখ টাকা জাকাত নিজেই মাইরে খায়। ধনী মানুষ জাকাত আসছে দশ লাখ টাকা, তিন চার লাখ টাকা জাকাত দিয়ে নিজের ছয় লাখ টাকা জাকাত নিজেই মেরে খায়। কারণ এদেশের ধনীরাও যদি জাকাত হিসাব করে দিত, অনেক আগেই বাংলাদেশ দারিদ্র মুক্ত হতো। আর জাকাত দেওয়া মানে শাড়ি লুঙ্গি না। আমরা এমন লুঙ্গি দেয় দুইশো টাকা লিটার লুঙ্গি পরে থাকলে আবার জান্নাত জাহান্নাম সব বোঝা যায়। তিনশো টাকা দামের শাড়ি দেয়, ধুয়ে দিলে শাড়ি না মশারি খুঁজে পাওয়া যায় না। এই বড় লোক, এই শাড়ি তোমার বউরে পরায়, তোমার মেয়েরে পরায়, কথা কন ঠিক কিনা? দিতে হলে পাঁচ হাজার দেওয়া দরকার নেই, পাঁচশো কাপড় দেন, ভালো দেন, মান সম্পূর্ণ দেন, কথা কন। আর জাকাত মানে শাড়ি লুঙ্গি না। হযরত উমর ফারুক বলেন, তোমরা জাকাতের অর্থ এমন ভাবে দাও যাতে ওই ব্যক্তি জাকাতের জন্য আর কারো দুয়ারে হাত না পাতে। আল্লাহু আকবার বলেন। এই ছেলেটা বেকার বসে আছে, ওরে জাকাতের এক দেড় লাখ টাকা দিয়ে, এটা কি বাজার? কোদালিয়া বাজারে একটা ছোটখাটো ব্যবসা প্রতিষ্ঠান ধরায় দেন। আল্লাহ যদি চায় পাঁচ সাত বছর ব্যবসা বাণিজ্য করে ও নিজেও জাকাত দেবে। এই ছেলেটা বেকার বসে আছে, ওরে জাকাতের এক দেড় লাখ টাকা দিয়ে অটো ভ্যান রিক্সা কিনে দেন। আল্লাহ চাইলে ওর ভাগ্যের পরিবর্তন হয়ে যাবে, ওর কর্মস্থানে ব্যবস্থা হয়ে গেল, ওই ছেলেটার বেকার থাকলো না। কথা কর। একটা বিধবা নারী আসছে, শাড়িতে কি লাভ, সেলাই মেশিন দেন, দুইটা ছাগলের বাচ্চা কিনে দেন, দুইটা গাভী গরু কিনে দেন, এগুলো লালন পালন করে ভাগ্যের চাকা ঘুরাবে। জাকাতের টাকা দিয়া মানুষকে স্বাবলম্বী বানানোর চেষ্টা করা লাগবে, মানুষের কর্মস্থান সৃষ্টি করা লাগবে। রাগ করেন? করলেন তো সমস্যা কি? আল্লাহ নবী মুসা আলাইহিস সালামের কথা দুই মিনিটে বলবো। কারুনের কাছে যা বলে, কারুন তোমার জাকাত দিতে হবে। কারুন ডেকে বলে আমি জাকাত দেব না। মুসা আলাইহিস সালাম ডেকে বলে জাকাত না দিলে জাকাত আদায় করা হবে। একটু জোরে বলেন আল্লাহু আকবার। মুসা নবী রাগ কম না বেশি? যে নবী রেগে গেলে মাথা টুপি ভেদ করে চুল খাড়া হয়ে যায়। আল্লাহু আকবার কর। আরে বাবা, শুধু তাই নয়, আজরাইলকে পর্যন্ত থাপ্পড় মারছে, এক ঘুষি দিয়ে কিবতিকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। আল্লাহু আকবার বলেন। সেই নবীর চোখে মুখে রাগ দেখা কারণ বলতেছে কত টাকা জাকাত দিতে হবে। মুসা আলাইহিস সালাম দেখে বলেন শতকরা আড়াই পার্সেন্ট। ঠিক আছে, আমাকে একটু সময় দেন, আমি একটু হিসাব নিকাশ করে আপনাকে জানাবো। এইবার আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম চলে গেলেন। কারণ হিসাব নিকাশে বৈশা গেল বাজান। এই কারণকে আল্লাহ পাক এত সম্পদ দিয়েছিল, একটা নয় দুইটা নয়, সত্তরটা উট বহন, সত্তরটা উট লাগতো চাবি বহন করার জন্য। চাবি যদি এত হয় তালা কত, আর তালা যদি এত হয় সিন্ধুকে মাল কত, ছোট মাথায় ধরবে না। এইবার বাজান গো আমার, কারণ হিসাব নিকাশ করে দেখে কয়েক হাজার কর্মচারী দিয়া সারাদিন সারা রাত যদি জাকাতের টাকা দেওয়া হয় এরপরেও টাকা ফুরাবে না। এমনি তো কৃপণ, পায়ে স্যান্ডেল দেয় না, ক্ষয় যাবে বলে গায়ে জামা পরে না, ছিঁড়ে যাবে বলে সেই কৃপণ কি এত টাকা জাকাত দিতে পারে? সে একটা গভীর ষড়যন্ত্র করলো। এলাকা একটা দুই নাম্বার মহিলা ছিল, নাম হলো সবদা। এই সবদা নামের পতিতার কাছে যা বলে, সবদারে তোমারে দুই বস্তা টাকা দেব, অ্যাডভান্স হিসেবে আজকে এক বস্তা টাকা দিলাম, আগামীকালকে সাক্ষী দেওয়ার পরে আর এক বস্তা টাকা দেব। বিনিময়ে আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম ভরা মজলিসে দাঁড়ায়া যখন মানুষকে আল্লাহর পথে দাওয়াত দেবে, ওই ভরা মজলিসে দাঁড়ায়া একবার শুধু বলবা, মুসা নবী দিনের বেলায় ওয়াজ করে আর রাতের বেলা আমি সবদার সাথে রাত কাটাই, বাস এতটুকু কথা বললে যথেষ্ট, বাকি যা করার আমি করব। দিন সকালবেলা আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম হাজার হাজার জনতার সামনে ওয়াজ করতেছেন, আল্লাহর পথে মানুষকে আহ্বান করতেছেন, দাওয়াত দিতেছেন। ওই মসজিদে সবদা নামের সেই মহিলা মুসা নবীর আলোচনা শোনার পরে পাষাণ হৃদয় গইলা চোখ দিয়া পানি পড়তেছে। এইবার কারণ ইশারা দিয়ে বলে, সবদা তাড়াতাড়ি দাঁড়াও। বলে আর একটু শুনি না, শুনতে দেওয়া যাবে না। দুইজন লোক পাঠিয়ে দিল, তাড়াতাড়ি সবদাকে দাঁড় করায় দাও। ওরা এসে বলে, নেতা গতকালকে এক বস্তা টাকা অ্যাডভান্স হিসেবে দিয়েছে, আর এক বস্তা টাকা রেডি আছে, সাক্ষীটা দিয়া টাকার বস্তাটা নিয়ে চলে যা। সবদা এইবার ডেকে বলে, আর একটু শুনি না, শুনতে দেওয়া যাবে না। দুইজন দুই হাত ধরে সবদাকে ভরা মসজিদে জোর করায় দাঁড় করায় দিল। যখন কারণ লাভ মেরে দাঁড়ায় বলে, মুসারে ওয়াজ বন্ধ কর, তাকায়া দেখ দুই নাম্বার মহিলা দাঁড়াইছে। মহিলাটা দুই নাম্বার না এক নাম্বার মুসা নবীকে জানে, রতনে রতন চেনে। কথা কন না কেন, রাগ করতেছেন বাজান গো আমার? আজও পৃথিবীর জমিনে দেখবেন আলেমেরা যখন হক কথা বলে, সুদের কথা বলে, ঘুষের কথা বলে, একামতে দিনের কথা বলে, জিহাদের কথা বলে, আল্লাহর জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠিত করার কথা বলে, এক শ্রেণীর লোকেরা ডাইরেক্ট বলে, হুজুর আপনার ওয়াজ লাইন ছাড়া আপনি রাজনীতি করতেছেন। হুজুরের ওয়াজ লাইন ছাড়া না, তোমার জীবন লাইন ছাড়া তুমি একটা তার সেরা। আলেমদের হক কথা বলতে বাধা দিবে যারা, আবু জেহেলের অনুসারী তারা। হুজুরেরা হক কথা বলে এত জলে কে মামু, এ কথা কয় না। আচ্ছা, সুদের ওয়াজ করলে কোন সুদখোর খুশি হয়া আমার জন্য এক গিলাস শরবত আনবে, পারলে বিষ আনবে। কথা কন। যারা ঘুষ খায়, ঘুষের বিরুদ্ধে ওয়াজ করলে কি মনে হয় কুশের রস নিয়ে আসবে, পারলে লাঠি নিয়ে আসবে। কথা কন না ভাই, রাগ করতেছেন আপনারা? যে নারী পর্দা করে না, পর্দা করা পছন্দ করে না, পর্দার ওয়াজ করলে খুশি হবে, রান্না করে খিলাবে, পারলে লবণ বেশি করে দিয়ে কবি খা, সেই পাকাইছি। কথা কন ঠিক কিনা? এই জন্য ওয়াজ যদি কারো বিপক্ষে চলে যায়, কিয়ামত পর্যন্ত সে বক্তার উপরে খুশি হতে পারে না। এই জন্য আমার ওয়াজ শুনে যাদের খারাপ লাগতেছে ওরাই কিন্তু উঠে যাচ্ছে, আর যারা মনে করতেছে না কথাগুলোর মধ্যে ভালো লাগতেছে, মহাব্বত লাগতেছে, ওরা বসে আছে। এরা হলো আসল শ্রোতা, আর ওরা হলো আলগা শ্রোতা। ওরা ঝোঁকে তালে মাহফিলে বসে, ঝোঁকে তালে চলে যায়, ওদের ব্রেক ঠিক নাই। এ কথা কন না কে?
গাইবান্ধা থেকে কিশোরগঞ্জ আসছি, কাল সকালে আমার দেখা পাবেন। আপনি দৌড়ে যান কই? দুই কিলোমিটার পাঁচ কিলোমিটার দূরে থেকে বউ রেখে আসছেন, তাই এত মহব্বত। আর আমার বউ আড়াইশো কিলোমিটার দূরে আছে, আমার কলিজায় কিছু হয় না। আল্লাহ কষ্ট হচ্ছে আপনাদের না? মাজান গো আমার মন খারাপ করবেন না, আমি যে কথা বলতে চাই হক কথা বললে বাধা আসবে। কথা কর। সেদিন আমি সূরা মুলুকের আলোচনা করতেছিলাম আল্লাহর ক্ষমতা নিয়ে, এক পাতি নেতা এসে বাধা দিল। পরে তথ্য পাইলাম এই লোক সেই লোক যারা বোঝেন না, আফসোস লীগ এখন বের হয়েছে না, আফসোস লীগ। ওরাই সুরে বলে আগেই ভালো ছিলাম, আগে তোমরা তো ভালো ছিলে, আমরা ভালো ছিলাম না। কথা কয় ঠিক কি না? আল্লাহ ওদের হেদায়েত দান করুক, এই দোয়া এখনো করি। মানুষের খারাপ চাই না, ভালো চাই। রাগ আমাদেরও আছে, খালি ইসলাম অনুমতি দেয়নি তাই চুপ করে আছে। কথা কন, এই জন্য বেশি কথা না বলে চুপ করে থাকো, চুপ করে মিলেমিশে থাকো। ভুল করছো তওবা করে আল্লাহর কাছে ক্ষমা চাও, বলো আল্লাহ সরি আমার ভুল হয়ে গেছে, আমারে মাফ করে দাও, প্লিজ আমাকে ক্ষমা করে দাও। কথা ক্লিয়ার আছে না নাই? কিন্তু এদের ভিতরে কোনো অনুশোচনা নাই গো, এরা ক্ষমাও চায় না। এরা বলে না আমরা কিচ্ছু করিনি। কথা কন না কে বাজান, রাগ করতেছেন মনে হয়। অনেক লম্বা কথা আছে কিন্তু বলার সুযোগ নাই। আমি যে কথা বলতে চাই এইবার সবটা বলতেছে, কারণ তুমি বসে বড়, আমি যেহেতু দাঁড়িয়েছি বলার জন্য আমাকেই বলতে দাও। আল্লাহু আকবার। এবার কারণ বলতেছে তুমি যা খুশি বলো, আমি তোমার সাথে আছি, থাকবি তো ওই যে লুচ্চা। এই কি এখন তথ্য বের হচ্ছে না, বড় বড় এমপি মন্ত্রীদের সাথে নায়িকাদের সম্পর্ক, ওনাদের সারা নাকি ওনাদের মদের বাটি জমে না। এ নায়িকারা কি কি করবে যায়, শুটিং করবে যায়? হ্যাঁ, মানুষ বোঝে না। আরে ভাই এত টাকা রাখবে কোথায়, ফুর্তি করা লাগবে না। এজন্য মদ খাইছে, নায়িকা নিয়ে ঘুমাইছে, যা খুশি তাই করছে, কারণ এত টাকা তোর জায়গা নাই রে ভাই। আমু চাচা বুড়া মানুষ, তাও দেখি পায়ের তলে দুই নারী। কথা যার বাড়ির থেকে সবচাইতে বেশি নতুন টাকা বের হয়েছে, নতুন টাকা মনে হয় বাপের মেশিন টাকা ছাপাইয়া ঘরে রাখছে। কথা কন না কে? প্রত্যেকটা টাকার জবাব দেয়া লাগবে দুনিয়ার আদালতেও আল্লাহর আদালতে। কথা কন ঠিক কিনা? খালি রেডি থাকো, সময়ের পরিবর্তন হোক, বুঝতে পারবা দিন কয় দিনে মাস হয়। কথা কন ঠিক কিনা?
আল্লাহ ওদের হেদায়েত দান করুক, জোরে কোন আমিন। কষ্ট হচ্ছে বাজান। এইবার সবদা বলতেছে, এই কারণ কেন লাফালাফি করতেছে আপনারা জানেন? এই কারণ গতকাল রাত্রিতে আমার বাড়িতে গিয়েছিল। এর আগে সবদা আর একটা মারাত্মক কথা বলে দিয়েছে। সে বলতেছে, আমি জীবনে কোনোদিন মুসা নবীকে দেখি নাই। মুসা নবী আলোচনা শোনার পরে আমার পাষাণ হৃদয় গইলা গেছে। আমি সিদ্ধান্ত নিয়েছি আর খারাপ কাজ করব না, অশ্লীল কাজ করব না, আমি তওবা করে ঈমান গ্রহণ করব। আলেমদের ওয়াজ শুনে বেনামাজি নামাজি হয়ে যায়, সুদখোর ঘুষখোর ভালো হয়ে যায়, বেপর্দায় চলা মা বোনেরা পর্দা করে, দাড়ি কাটা যুবকটা আলেমের ওয়াজ শুনে দাড়ি রাখে। এবার সবদা বলতেছে, গোপন তথ্য ফাঁস করে দিয়ে বলতেছে, এ কারণ কেন লাফালাফি করতেছে, গতকাল রাত্রিতে আমার বাড়িতে গেছিল, অ্যাডভান্স হিসাবে এক বস্তা টাকা দিয়েছে, আর এক বস্তা টাকা রেডি আছে, বিনিময়ে আমাকে একটা কথা বলতে হবে। মুসা নবী দিনের বেলা ওয়াজ করে আর রাতের বেলা আমি সবদার সাথে রাত কাটাই, কিন্তু আপনাদেরকে সাক্ষী রেখে বলতেছি, মুসা নবীর চরিত্র ফুলের চাইতেও পবিত্র। ওই কারণ হলো আমি সবদার নিয়মিত ভক্ত। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। খেলা কার? ও ষড়যন্ত্র করেছে নবীকে ফাঁসানোর জন্য, আর আল্লাহ যেই সাক্ষীকে ভাড়া করেছে সেই সাক্ষীর মুখ দিয়ে সত্যটা বের করে দিলেন কে? যে গর্ত করেছে নিজের গর্তে নিজেই পড়েছে। কোরআনের বাকি আল্লামা সাইদি হুজুরের বিরুদ্ধে মিথ্যা সাক্ষী সাজানো হয়েছে, তিনশো নারীকে তিনি নাকি ধর্ষণ করছে। একটু জোরে কন। এক মহিলাকে আদালতে নিয়ে যায় হাজির করে কোর্টে সাক্ষী দেওয়ার জন্য বলা হচ্ছে, বলা হচ্ছে এই হুজুর ধর্ষণ করছে। বলে হ্যাঁ। তো তোমার জন্ম কত সালে? কয় পঁচাত্তর সালে। পঁচাত্তর সালে জন্ম, একাত্তর সালে ধর্ষণ, মনে হয় স্বপ্নে। এর চাইতে বড় মিথ্যা কথা আর হতে পারে? আল্লামা সাইদির মৃত্যুর পরে সুখরঞ্জন মালিজায় বলেছেন, আল্লামা সাইদির কোনো অপরাধ ছিল না, তিনি দুইবারের এমপি ছিল, মায়ের কোলে শিশু যেমন ছিল আমরা তেমনি ভালো ছিলাম, গলা পানিতে নাইমা ঘরে ঘরে খাবার পৌঁছে দিয়েছিলেন আল্লামা সাইদি। আল্লাহু আকবার বলেন। সেই মানুষটাকে তেরো বছর জেলে বন্দি রেখে জেলখানা থেকে বের হয়ে হাসি দিয়া আমাদেরকে কাঁদিয়ে চলে গেলেন। ষড়যন্ত্র করে বিদায় করা হয়েছে, কথা বলে ঠিক কিনা? আলেমদেরকে বিদায় করেছো, শাপলা চত্বরে এতিম হাফেজ আলেমদেরকে বিদায় করেছো, তোমাদের হাতে আলেমদের রক্ত লেগে আছে, নিরীহ মুসলমানের রক্ত লেগে আছে। তোমরা কখনো ক্ষমতার চেয়ারে চিরস্থায়ীভাবে টিকে থাকতে পারবা না। ওই মাজলুমদের চিৎকার আসমানে পৌঁছে গেছে, ওদের ক্ষমতার চেয়ার ভেঙে চুরমার হয়ে গেছে। একচল্লিশ সাল, চব্বিশ সালে কি হবে তাই জানে না, একচল্লিশ সাল। ওরে বাবা কি গরম গো, হাই হাই, এক একজনের গরম কি রে ভাই।
যার সাইকেল কেনার টাকা নেই, একটু খালি পাতি নেতা হয়া ওর নাকি ঢাকা শহরে বাড়ি, মাথা খেলে। রাগ করছেন আপনারা? একটা ছোটখাটো পাতি নেতা এত টাকার মালিক কেমনি হয়, এত গাড়ি বাড়ি কেমনি হয়? জিব্রাইল টাকা আসমান থেকে দিয়ে যায়। আমরা হুজুর মানুষ এত নামাজ কালাম পড়ি, কই এক বস্তা তো দেয় না। রাগ করেছেন মনে হয়। বাজান গো, সময় আর নেব না, কষ্ট মনের মধ্যে নেবেন না। এইবার বাজান এখানে আরো ঘটনা আছে, কিন্তু বলার সময়টা নাই, কষ্ট হচ্ছে আপনাদের। তাহলে আল্লাহ যদি আপনাকে আমাকে সম্পদ দেয়, হিসাব করে প্রত্যেক বছরে একবার যাকাত দেওয়া দরকার আছে না নাই? যাকাত দিলে ধনির ধন কমে না বাড়ে? জোরে বলেন, কমে না বাড়ে? আরে ভাই, যাকাত দাতা হিসেবে আল্লাহ আপনাকে কবুল করেছে, এটা তো আনন্দের বিষয়, শুকরিয়ার বিষয়। আমার হাতটা আল্লাহ এই জায়গায় রাখছে, এই জায়গায় না রেখে। কথা কন, ধনির জাকাত দেওয়া ফরজ, গরিবের জাকাত খাওয়া ফরজ নয়। গরিব আমার জাকাতের টাকা গ্রহণ করে আমাকে ফরজ ইবাদত পালনের সুযোগ তৈরি করে দিয়েছেন, বিদায় আমি প্রত্যেক বছর হিসাব করে জাকাত দেব ইনশাআল্লাহ। আমি বাস্তব একটা উপশহরে একটা চালের দোকানদার আছে বগুড়ায়, ও বলছে ভাই আমি প্রথম চোদ্দশো টাকা থেকে জাকাত দেওয়া শুরু করছি, এখন সেই লোকটা কয়েক লাখ টাকা জাকাত দেয়, তার মানে তার সম্পদ কমছে না বাড়ছে? এই জন্য ভাই জাকাত দিবেন, আল্লাহ সবাইকে জাকাত দেওয়ার তৌফিক দান করুন, জোরে বলুন আমিন। জাকাত নিয়ে আরো কথা আছে, বলার সুযোগ নাই। চার নাম্বার, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, নিজের যৌবনটাকে সংযত রাখা, নিজের যৌবনটাকে কন্ট্রোল করা। হে যুবক, মুমিনের যৌবন হোটেলে হোটেলে বিক্রি হবে না, পার্কে বিক্রি হবে না। মুমিন কোনোদিন বিয়ের আগে অবৈধ সম্পর্ক করতে পারে না। পার্কে কোন নারীর হাত ধরে করো, ওরে বিয়ে করছো? এ কথা কয় না কেন? এই যে কিশোরগঞ্জ শহরে যায় যে ফুচকের বাটি নিয়ে ওই যে দুইজনে এক জায়গায় বসে খাওয়া দাওয়া করলে, ওইটা কে হয় তোমার? কথা কয় না কে? কলেজের ক্যাম্পাস, বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের দিকে তাকায় দেখবেন একে অপরের সাথে এমন কায়দায় জোড়ায় জোড়ায় বসে থাকে, বাকবাকুম পায়রার মতো, কবুতরের বাচ্চার মতো। কথা কন ঠিক কিনা? খবর নিয়ে দেখেন তো বিয়ে করছে, ওরা এতক্ষণ বলবে না এটা আমার বান্ধবী হয়, বান্ধবী আবার বলে না ওইটা আমার ছেলে বন্ধু, কিন্তু ছেলে হলে ওই রকম না, ওই হিজড়াও যা উইও তাই। কথা কন ঠিক কিনা? আচ্ছা, ছেলে আর মেয়ে কখনো বন্ধু হতে পারে? এ জোরে বলেন, বন্ধু হতে পারে? ছেলে মেয়ে একখানে ভাইরাস আছে না নাই? আল্লাহ ওদের হেদায়েত দান করুক, জোরে বলেন আমিন। অনেক কথা বলার ছিল। যুবক, তোমাদেরকে পায়ে হাত দিয়ে অনুরোধ করে বলে যায়, মনে রাখবে যৌবনকালের ইবাদত আল্লাহ পছন্দ করে। কে কে কে? ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, নিজের যৌবনটাকে কন্ট্রোল করো, নিজের যৌবনটাকে হেফাজত করো। মুমিন তার যৌবন অবৈধ হারাম পথে খরচ করবে।
এদিক খেয়াল করেন, এই যৌবনকালে লম্বা সময় রুকু করা যায়, যৌবনকালে লম্বা সময় সিজদা দেওয়া যায়, যৌবনকালে অনেক ইবাদত করার শক্তি দেহে পাওয়া যায়, যেটা বৃদ্ধকালে সম্ভব নয়। আচ্ছা, পৌষ মাসের প্রচন্ড শীত, কোনো মুরব্বিক যদি বলেন চাচা দুই হাজার টাকা দিব, রাত দুইটা বাজে, আপনি একটু পুকুর থেকে গোসল করে আসেন, মুরব্বী কি বলবে? ভাতিজা ওই টাকা নেওয়ার জন্য পুকুর থেকে ওঠার মতো শক্তি থাকবে তো? কিন্তু একটা যুবককে যদি বলেন দুই হাজার টাকা দেবো, ও বলবে কাপড় খুলছি টাকা বার করেন। কারণ যৌবনের একটা পাওয়ার আছে, দেহের একটা স্পিরিট আছে, শক্তি আছে। কথা বলে ঠিক কিনা? বৃদ্ধ বয়সে লম্বা সময় রুকু থাকলে মনে হয় পড়ে যাবি, বেশি সময় সিজদা থাকলে মানে দম আটকে আসবে, কথা কন। কিন্তু যুবক বয়সে এটা হবে না। যুবক বয়সে ঠান্ডা পানিতে ওযু বানানোর ক্ষমতা থাকে। আর মুরব্বী চাচা সত্তর আশি বছর বয়স হয়ে গেছে, চাষিমা গরম পানি করে দিলে ভাগ্যে অজু জোটে, আর না হলে পানিও গরম হয় না, নামাজও হয় না। এই জন্য যৌবন বয়সে আমরা ইবাদত করব কা? আর যৌবনকালের ইবাদত পছন্দ করেন কে? আমরা যৌবনকাল শয়তানের ওয়াসওয়াসায় পড়ে গুনাহ করতে ভালোবাসি, আর যৌবনকালের ইবাদতটা আল্লাহ ভালোবাসেন। এই জন্য আল্লাহর ভালোবাসায় যৌবনকালে বেশি বেশি ইবাদত করব কারা? হাত তুলে দেখান তো তারা। লিল্লাহে তাকবীর। আল্লাহ আমাদের যৌবনকালে বেশি বেশি ইবাদত করা তৌফিক দান করুন, জোরে বলুন আমিন। আর একটু জোরে বলেন আমিন। হাত না মানে যুবক, অনেক কথা তোমাদের জন্য বলা ছিল, শুধু এতটুকু বলবো, খবরদার বিয়ের আগে এখানে সেখানে প্রেম প্রীতি এগুলো করবা না, মনে থাকবে তো ইনশাল্লাহ। এই মোবাইল তোমাদেরকে ধ্বংস করছে, কথা বলে ঠিক কি না? এই মোবাইলে অশ্লীল উল্টাপাল্টা ভিডিও দেখে আজকে যুব সমাজের চরিত্র নষ্ট হয়ে গেছে, কথা কয় ঠিক কি না? মোবাইলের ওজন কম, কিন্তু মোবাইলের মাধ্যমে পাপের ওজনটা অনেক বেশি। এজন্য যুবক, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, তোমরা যৌবনের তাড়নায় গুনাহ করো, একদিন তোমাদের যৌবন থাকবে না, আমল নামায় গুনাহ ঠিকই লেখা থাকবে। ওই যে ওই যে সোয়েলা নৌকাচ্চরে, ওই যে কাশফুলের ওই পাশে, ওই যে চরের ভিতর গেলে না, ওই ভিডিও কিন্তু ফেরেশতাদের কাছে আছে। ওই যে রাত দুইটার দিকে ওই যে উত্তর পাড়া শেফালির দরজায় ওই যে জানালার ফাঁক দিয়ে গল্প করে আসলে, সেই দিনের ভিডিও আছে। কথা কয় না কে? চোদ্দই ফেব্রুয়ারিতে পাঁচশো টাকার গোলাপ ফুল কিনে কার পিছনে ঘুরঘুর করলে, ওই ভিডিও আছে। কথা কন ঠিক খেয়ে না? আল্লাহ যুবকদেরকে হেদায়েত দান করুন, জোরে বলুন আমিন। আর একটু জোরে বলেন আমিন। যদি পারেন ভাই, আমার লেখা একটা বই আছে, শেষ বিদায়, মরণের পর একজন মৃত মানুষকে কিভাবে বিদায় করতে হয়, মৃত মানুষকে চুমা খাওয়া জায়েজ কিনা, আত্মহত্যা করে মারা গেলে তারা জানাজায় যাওয়া যাবে কিনা, হ্যাঁ, ইমান সম্পর্কে, আখিরাত সম্পর্কে, জান্নাত জাহান্নাম সম্পর্কে, আমার মোবাইল নাম্বার, মাদ্রাসার ঠিকানা সব ওই বইটার ভিতরে দেওয়া আছে, জরুরি দোয়া সহ। যদি পারেন পঞ্চাশ টাকা হাদিয়া দিয়ে বইটা আপনারা নিয়ে যাবেন। আমার একেবারে শেষ, তাই না? যে আসরের সলাতে এদিক খেয়াল করেন, নিকটবর্তী, আমি যুবকদের জন্য বলতেছি, এই যুবক কি পরিবর্তন হবা তো ইনশাল্লাহ। ওই যে ঘরের দরজা বন্ধ করে একা একা মোবাইলে কি দেখো, হুম আছে না নাই? এই যুব সমাজ কিন্তু এই মোবাইলটা খাইয়ে ফেলাইছে, কথা কন ঠিক কিনা? ও দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে, পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে। না থাক, আরো বলার ইচ্ছা আছে, যুবকেরা শুনতে চায়, আমার বড় কষ্ট হয়, রাগ করতেছেন আপনারা? এবার পাঁচ আর ছয় নাম্বার গুণাবলী আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। পাঁচ নাম্বার হলো আমানত রক্ষা করা, আমানতের খিয়ানত করা যাবে না। ছয় নাম্বার হলো ওয়াদা প্রতিশ্রুতি রক্ষা করা, মমিন মুখে যা বলে অন্তরবিদ্যা বিশ্বাস করে কাজ তা বাস্তবায়ন করে। ছয় নাম্বার অবশ্যই আমরা ওয়াদা প্রতিশ্রুতি ঠিক রাখবো। সাত নাম্বার হলো ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন। আল্লাহ বলেন যারা যত্ন সহকারে সালাত আদায় করে, সালাত শুধু একা পড়বো না, স্ত্রীকেও নামাজি বানাবো, ছেলে মেয়েদেরকেও নামাজি বানাবো। যে ব্যক্তি আসরের নামাজ পড়ে মাগরিব পর্যন্ত মসজিদে মন টাঙানো থাকে, যত্ন সহকারে আল্লাহর ভয় নিয়ে সালাত আদায় করবেন তো ইনশাআল্লাহ পৃথিবীর সফল বাবা তারা নিজের ছেলের হাত ধরে মসজিদে নিয়ে যায়। যারা একটা পরিবারে চারজন সদস্য, সবাই যদি নামাজ পড়ে ভালো লাগে না খারাপ লাগে? এরকম পরিবার ঘরে ঘরে কায়েম করা দরকার আছে না নাই? আল্লাহ পাক এক নাম্বার সলাত দিয়ে শুরু করলেন, সাত নাম্বার সলাত দিয়ে শেষ করলেন। এই সাতটা গুণাবলী যদি আমল করতে পারি, উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন। আল্লাহ বলেন তারাই উত্তরাধিকারী হবেন জান্নাতুল ফেরদাউসের, সেখানে তারা চিরকাল বসবাস করবেন। আমার আল্লাহ কোনোদিন জান্নাত থেকে বের করে দেবেন না। এই সাতটি গুণ কারা কারা আমল করবেন হাত তুলে দেখান। আল্লাহ সবাইকে আমল করার তৌফিক দান করুন, জোরে বলুন আমিন। যুবকরে, সময় স্বল্পতার কারণে তোমাদের জন্য তেমন কিছু বলতে পারি নাই, মা বোনদের জন্য তেমন কিছু বলা হয় নাই। যদি বেঁচে থাকে আবারও দেখা হবে ইনশাআল্লাহ। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এখানে নামাজ।